আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি হলো মোট বিডিতে খুব সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আপনাদেরকে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এটা নতুন আসছে করজরি, করজরির কাজ, তার উপরে পার্লের কাজ, খুব সুন্দর করে কাজটা করা।
জি,
সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে, অন্যটা অল ওভার কাজ করা। এই যে দেখেন অল ওভার কাজ। এটার সাথে কালার দেখাবো পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত body size।
Blue colour, maroon colour, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
প্রাইস কত পড়ছে ভাইটা? পনেরোশো পঞ্চাশ। আর একটা কালার দেখাবো জাম কালার, একই দাম
জি আপু, পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
পনেরোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। এটাও খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, জরির কাজ এবং এটাতে অ্যান্টিক সিকোয়েন্সের কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
সতেরোশো পঞ্চাশ। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা একটা কালার, এটা একটা কালার আছে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু,
সতেরোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকায় আপু।
এটা হচ্ছে বাসন্তী কালার, একই দাম
জি আপু, সতেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ
সতেরোশো থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ।
ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, সতেরোশো পঞ্চাশ টাকায় আপু।
প্রাইস কত বলেন ভাইয়া? সতেরোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে সেম সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, কালার মনে হয় তিনটা না চারটা কালার।
চারটা
আচ্ছা, গর্জিয়াস কাজ, পার্লের কাজ, সরি মিররের কাজ, স্টোনের কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস কত ভাই এটার?
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকায়। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে গ্রেপ কালার, আঠেরোশো টাকায়, মাত্র আঠেরোশো টাকা।
অফারে আঠারোশো টাকায় আপু,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকা। নেক্সটটা চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এটা জাম কালার, প্রাইস একই মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
ওকে, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। দেন আছে হচ্ছে এটা ড্রাগন কালার, প্রাইস একই আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকায় থাকবে,
সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার আছে পাঁচটা। এটা ব্ল্যাকটা খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। দাম কত ভাই এটার?
মাত্র আঠারোশো টাকায় থাকবে,
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি ব্ল্যাক কালার, এটা একটা কালার আছে দেখেন খুব সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা আছে খুব সুন্দর কালার, প্রাইস একই আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকায় থাকবে,
সেম সালোয়ার ওড়না দিয়ে আঠেরোশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সালোয়ার একই থাকবে, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা মাস্টার্ড কালার, একই দাম আঠেরোশো।
আঠারোশো টাকা আপু।
ওকে, অনলি আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার হবে এটার মধ্যে পাঁচটা, তাই না?
অফারে থাকবে আপু আজকে।
এটা অফারে ব্ল্যাক কালার, খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
জি,
এটার দাম ভাইয়া সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায় থাকবে আপু।
কালার দেখাবো, এটা ব্ল্যাক,
আঠারোশো টাকা ছিল, এখন সতেরোশো টাকা,
সতেরোশো টাকা অফারে। দেন এটা একটা আছে সতেরোশো, সালোয়ার না সেম, দাম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো।
কালার দেখাই, এটা একটা কালার, দেন এটা একটা আছে সতেরোশো টাকা, তাই না?
জি আপু, সতেরোশো টাকা।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, প্রাইস পড়বে সেম সতেরোশো টাকায়।
জি আপু, সতেরোশো টাকা এই কালার।
আচ্ছা, আর কালার আছে এটার? হ্যাঁ, একটা জাম কালার আছে,
জি, আরেকটা কালার আছে, মোট পাঁচটা কালার আপু, সতেরোশো টাকায়, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
সতেরোশো টাকায় অ্যাভেলেবেল। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার, ধৈর্য ধরে দেখবেন। এটা গোল্ডেন, পুরোটা গর্জিয়াস কাজ, পার্লের কাজ, মিররের কাজ, সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
আপু মাত্র সতেরোশো টাকায় থাকবে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে
গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে
মাত্র সতেরোশো টাকায়, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
সতেরোশো টাকায়, বডি সাইজ। আচ্ছা, আরেকটা হবে মাস্টার্ড কালার, প্রাইস একই সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না নিতে পারবেন।
জি আপু, সতেরোশো টাকা। হোলসেল নিতে চাইলে আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবে আপু,
মাস্টার্ড কালার, এটা জাম কালার। ওকে, আরেকটা কালার হবে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা,
এটা দেখেন টরে ব্লু কালার, একই দাম সতেরোশো টাকা, সেম সালোয়ার ওড়না দিয়ে মাত্র সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা,
আরেকটা কালার হবে রেড ওয়াইন কালার, দামটা সেম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
ওকে, সো আজকের এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে এলো মোট বিডি নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বের বিল্ডার্সের তৃতীয়তলা, শতাংশ তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।